আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ 9 এপ্রিল বাংলাদেশ রংপুর জেলা থেকে লালমনিরহাট বুড়িমারি স্থলবন্দর হয়ে আমরা দার্জিলিংয়ে 4 দিন 3 রাত একটা ট্যুরে যাচ্ছি। দার্জিলিং ঘুরব। আমরা বুড়িমারি পোর্ট পার হয়ে চ্যাংরাবান্ধা হয়ে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে ডাইরেক্ট দার্জিলিংয়ে কার ভাড়া করে যাচ্ছি। কার ভাড়া চ্যাংরাবান্ধা থেকে আমরা বাসে করে গেছি শিলিগুড়িতে, শিলিগুড়ি থেকে আমরা ডাইরেক্ট কার ভাড়া করছি 3500 টাকা। এখন আমরা শিলিগুড়ি হয়ে দার্জিলিংয়ে যাচ্ছি। এটা আর্মি ক্যান্টনমেন্ট এরিয়া ইন্ডিয়ার, আপনারা দেখবেন। শিলিগুড়িতে আমরা আজকে প্রথম যাত্রা। আমাদের রোজার ঈদটা দার্জিলিংয়ে হয়েছে। আমরা 4 দিন ওখানে ছিলাম। দার্জিলিং শহরটা অনেক সুন্দর, উঁচা উঁচা পাহাড়, খাড়া পাহাড়, গাড়িগুলো কীভাবে আঁকা বাঁকা পথ পেরিয়ে উপরে উঠছে, দেখতে ভালো লাগে এবং খুব ভয়ও লাগছে আমার। যদি কখনো ব্রেক ফেল করে পেছনে পড়ে যায় বা স্লিপ কাটে পেছনে ব্যাক করে, অনেক খারাপ পাহাড়, যা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমার খুব ভালো লাগছে দার্জিলিং। এই প্রথম আমি দার্জিলিংয়ে গিয়েছিলাম, আমার ভালো লেগেছে। যদি সম্ভব হয় আর একবার যাব। দার্জিলিংয়ে আমরা গরম মৌসুমে গিয়েছিলাম, গরম শুরুতে আমরা গিয়েছিলাম, কিন্তু ওখানে দিনের বেলা প্রচণ্ড গরম, সন্ধ্যা হলে আবার কুয়াশা ঠান্ডা, তখন আবার সোয়েটার পরতে হয়। আর ওখানে যখন তখন বৃষ্টি আসে, যখন তখন মেঘ হয়, আবার রোদ উঠে, আবার কুয়াশা পড়ে। বিচিত্র একটি শহর, তবে ভালো লেগেছে। ওখানকার লোকজন অনেক ভালো, অনেক হেল্পফুল। তাই আমরা সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরতে পারছি। আমাদের ইন্ডিয়ান রুপি 41,000 পড়েছে, যেটা বাংলাদেশে কনভার্ট করলে হয়তো 43-44 হাজার টাকা হবে। আমরা 4 জন গিয়েছিলাম, জনপ্রতি আমাদের 10,000 প্লাস পড়েছে আর কি। এর মধ্যে মার্কেটিং আছে 10,000। আপনারা ওখানে গেলে আপনাদের থাকাটা আর খাওয়াটা এইটার উপর নির্ভর করবে আপনাদের খরচ। ওখানে রেন্ট, গাড়ি ভাড়া কম, 1500 থেকে 2500 টাকা দূরত্ব অনুযায়ী। আপনি কতক্ষণ রাখবেন এটা আপনারা দামাদামি করে নেবেন, দামাদামি করার অপশন আছে। ওখানে অনেক বাঙালি আছে, নেপালি আছে, ইন্ডিয়ান আছে, ড্রাইভার যারা গাড়ি চালায় বেশ ভালো, তবে আপনারা দামাদামি করে নেবেন। এইটা দার্জিলিংয়ের প্রবেশ পথ। আমরা এখানে প্রবেশের আগে একটা হোটেলে থামে দার্জিলিংয়ের পাহাড়গুলো মানে ভিউ নিচ্ছি, সুন্দর। এখান থেকে দার্জিলিংয়ে যেতে লাগবে 2 ঘন্টা সময় কারে। আঁকা বাঁকা পথ, তাই বেশি স্পিডে যেতে পারে না, তারপরে অনেক স্পিডেই গিয়েছে। তবে এখানকার ড্রাইভারটা খুব দক্ষ, খুবই দক্ষ। আমার ভিডিওটা যদি আপনার ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার, আমার পাশে থাকবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিউ দেওয়ার। আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।